আমার এই জারুয়া ফোলাটার লেগে যাই মায়া চাইতাম, আবুল ফোলা। আল্লাহ জানে কি আরে। ঠিকঠাক মতো কথাবার্তা কইতারে নি। আরে ফোলাটা লইয়া আছে তো ইচ্ছে। এ জারুয়ার ফো, কামটা দেখছত নি? গোলামের তুই মিষ্টি খেছত কি লেগা?
বাবা, ভুল করে খাইয়া লাইছি।
ভুল করে খাইলাইছত, হ্যাঁ? তুই এই যে মিষ্টি লইয়া যাইতাছস, এবার আমরা লইয়া যাম কি, হ্যাঁ?
একটা মিষ্টি খাইছি, কিছু হইব না।
কার্টুনটা তো সিরিয়াল লাইছস।
যেই না কার্টুন, কলা পাতার কার্টুন।
খাইছস তো, আর কি আর? ওবার গেল তো আমগুলো মাছ মাংস খাওয়াই বেরোইব। সামনে অনেক আছে, লইয়া লমু। দে, চল, চল।
এ গোলাম, আবার তুই টাকা দোষ না? এই আইতে আইতে যে মিষ্টি খাওয়ানো শুরু করছো, সেন্টার লইয়া পকেটটাও ছিঁড়ে লেছে, দোষ না? এই মিষ্টি খেয়েছিস কেন, টাকা দোষ না?
মিয়া, লাত্তিটা না দিলে পারতাম, যদি লাত্তি খেলে ঘুরে যেত। আহ, শান্তি।
আহ। এ গোলামের পুত, তোকে আগা হইছে রে তোর।
আয়, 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 আয়। আমার জুতা নিলাম না, খাড়া, খাড়া, খাড়া। খালি আগে, খালি আগে, মিষ্টি খাওয়ার আগে। আবার আগে তো। এই ধর্মের ভিতরে লয়া, বলে আমি যে মায়া দেখতাম সেটা। কি অবস্থা, খালি কত বাবা, উ, আগা ধরছে, উ, আগা ধরছে। কি রে, এটি কোনো কাম তোর? ভাই, যদি এমন হলে মায়া দেখতাম যেতে পারুম কোন?
না ভাই, আর
না দে, আবার যা, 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 আচ্ছা, যা। আয়া যারুয়া গোলামের পুত। খালি আগে, খালি আগে। আগতে আগতে জীবন শেষ।
আগা ধরছে আমার।
ভাই, আমি যে ওই বেটা করে কথা দিয়েছি, আমরা যে যামু, আমরা যদি বন্ধু যায় না পৌঁছাই, তাহলে হইব? যাইতে হইবো ভাই, যাইতে হইবো, কথা দিছি ভাই। যাও আমার সুযোগ্য পুত্র, যাও, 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 যাও।
আহ, শান্তি। আহ।
আমার মাথা শেষ।
কিরে, এমন ল্যাঙ্গাস কা, কি হইছে? কি হইছে? মাজার ব্যথা হয়ে গেছে? উঠা তো, আরে উঠা। উঠা, উঠা। তিনবার আইগা, তিনবার আইগা মাজা ব্যথা, যাইতে পারবো না, লাগবো গাড়ি লাগবো না। আমি গাড়ি লাগবো, গাড়ি লাগবো। তোমার তিনবার আইগা, তুমি মাজা লইয়া যাইতে পারবো না, ঘুর বাইরে। বিয়া করতে পারবো। মাথা তো যা তোরা বিয়ে করবো।
আরে কি আমরা দেখলাম?
আরো সামনে দিন।